Japan এর একটি জঙ্গল আছে যেখানে ঢুকলেই হঠাৎ যেন পৃথিবী সব শব্দ থেমে যায়। পাখির ডাক নেই, বাতাসের শোষও নেই, শুধু অদ্ভুত এক নিস্তব্ধতা। মানুষ বলে এই বন মানুষকে গিলে নেয়, কম্পাস নিজের দিক ভুলে যায়। আর অনেক পর্যটক দাবি করেন ভেতরে ঢুকলে মনে হয় কেউ তোমাকে অদেখা জায়গা থেকে দেখে যাচ্ছে। এটাই আওকিগাহারা forest, Mount Fuji-র পাদদেশে লুকিয়ে থাকা এমন এক জঙ্গল যা যতটাই সুন্দর ঠিক ততটাই ভীতিকর। আজকের ভিডিওতে আমরা সেই বনের কুয়াশা সরিয়ে দেখব কি আছে এই রহস্যময় নীরবতার পেছনে। চলুন শুরু করা যাক পৃথিবীর সবথেকে অদ্ভুত জঙ্গলের কথা। আজকে রহস্যময় জঙ্গলের গল্পে ঢোকার আগে একটা ছোট কথা, যদি এই ধরনের অজানা ফ্যাক্টস, ইতিহাস আর রহস্যময় তথ্য জানতে ভালো লাগে তাহলে অবশ্যই Knowledge Beggar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পুরো পৃথিবীর অদ্ভুত সব তথ্য আমরা একসাথেই এক্সপ্লোর করব। So let's start. Aokigahara forest Japan এর হোনশু দ্বীপে মাউন্ট ফুজির উত্তর পশ্চিমে অবস্থিত। এর আয়তন প্রায় তিরিশ বর্গ কিলোমিটার। কিন্তু এর বিশেষত্ব হল জঙ্গলের ভেতর এতটাই ঘন অন্ধকার যে দিনে থেকেও মনে হয় যেন সন্ধ্যা নেমে এসছে। ওপর থেকে দেখলে পুরো বনটা সবুজ ঢেউয়ের মতন দেখা যায়। এই কারণেই একে বলা হয় the sea of trees. হাজার হাজার বছর আগে মাউন্ট ফুজি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে লাভা এই জায়গাটাকে ঢেকে দেয়। সেই শক্ত লাভার ওপর ধীরে ধীরে জন্ম নেয় আজকের অতি ঘন আওকিগাহারা জঙ্গল। লাভার ভেতরে রয়েছে প্রচুর ম্যাগনেটিক খনিজ। এই কারণেই জঙ্গলের কিছু এলাকায় কম্পাস ঠিক মতন কাজ করে না। এটা জায়গাটাকে আরও রহস্যময় করে তুলেছে। এই জঙ্গলের সবথেকে ভয় ধরিয়ে দেওয়া দিক হলো এর অস্বাভাবিক নীরবতা। এখানে শুধুই গাছ আর গাছ, পাখির শব্দ নেই, পশুর ডাক নেই, আর নরম আগ্নেয় মাটি শব্দকে শোষণ করে নেয়। ফলে হঠাৎ মনে হয় তুমি এখানে একা নও, কেউ যেন চুপচাপ তোমার পাশেই দাঁড়িয়ে আছে।
জাপানি লোককথায় আওকিগাহারাকে বলা হয় আত্মাদের বন। বিশ্বাস করা হয় যারা জীবনে কষ্ট পেয়েছে বা অসম্পূর্ণ ইচ্ছে নিয়ে গেছে তাদের আত্মা নাকি এই জঙ্গলেই ঘুরে বেড়ায়। এদের বলা হয় ইউরেই। লম্বা চুল, সাদা মুখ, এদের বর্ণনা জাপানি হরর সিনেমার মতোই। একটি মিথ আছে, অতীতে খুব গরিব পরিবারগুলো নাকি বৃদ্ধ ও অসহায় মানুষকে এই জঙ্গলে ফেলে রেখে আসত, যা উবাসুতে নামে পরিচিত। যদিও প্রমাণ নেই, তবু এই গল্প মানুষের মনে কিন্তু ভয় তৈরি করেছে। এই সব গল্প আওকিগাহারাকে জাপানের সংস্কৃতিতে হন্টেড ফরেস্ট বানিয়ে দিয়েছে। অনেক পর্যটক এও দাবি করেছেন তারা অদ্ভুত ফিসফিস শব্দ শুনেছেন কোথাও, হঠাৎ কারো হাঁটার শব্দ, গাছের আড়াল থেকে ছায়া নড়তে দেখেছেন, কিংবা ক্যামেরা অথবা মোবাইলে হঠাৎ কাজ করাও তাদের বন্ধ হয়ে গেছে। বিজ্ঞানীরা বলেন, মানুষ নীরব চাপা ঘেরা পরিবেশের ভ্রম দেখা বা অডিটরি হ্যালুসিনেশন পেতে পারে, কিন্তু তবুও এই দাবিগুলো আওকিগাহারার রহস্যকে আরও গভীর করেছে। জঙ্গলের ভেতরে নির্দিষ্ট কোনো পথ নেই, সব জায়গা একই রকম। একটা জায়গা পেরোলেই মনে হবে আগে এসেছিলাম নাকি। এ কারণেই রেস্কিউ টিম, ফরেস্ট অফিসার, এমনকি সাহসী পর্যটকেরা গাছের গায়ে লাল বা নীল দড়ি বেঁধে হাঁটে। এই দড়ি তাদের ফিরে আসার একমাত্র পথ। আওকিগাহারার এই বন নিয়ে নির্মিত হয়েছে অসংখ্য ডকুমেন্টারি, বই, ওয়েব সিরিজ এবং হরর মুভি। বিশ্বজুড়ে একে বলা হয় Japan's most mysterious forest এবং the haunted sea of trees. প্রকৃতি কখনো কখনো এতটাই নীরব হয় যে সেই নীরবতা ভয় হয়ে দাঁড়ায়। আওকিগাহারা forest তারই একটি উদাহরণ। একদিকে অপার সৌন্দর্য আর অন্যদিকে এমন রহস্য যা মানুষকে আজও অদ্ভুতভাবে টানে। এটি শুধু একটি জঙ্গল নয়, এটি বিশ্বের সবচেয়ে গাঢ় নীরবতার ঠিকানা। তো বন্ধুরা, এই ছিল আওকিগাহারা forest সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর Knowledge Beggar কে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পৃথিবীর অজানা রহস্যগুলো এখানেই সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।